আত্মসন্ধানই ছিল তার অন্বিষ্ঠ, পথ ছিল দুর্গম। বাড়ির বাইরে এবং ভিতরে লড়াইটা ছিল খুবই কঠিন, বেশ কঠিন। দাঁতে দাঁত চেপে লড়ে গিয়েছেন প্রতিনিয়ত। তৃতীয় লিঙ্গের মানুষদের অধিকার পেতে আজও লড়াই চালিয়ে যাচ্ছেন অবিরাম। আসুন দেখে নেওয়া যাক Jayita Mandal এর কাহিনী।
তার দিকে বাকিদের দৃষ্টি বরাবরই তির্যক। তার জন্য বরাদ্দ 365 দিনের লাঞ্ছনা, কটূক্তি, নির্যাতন।
আমার দুটো দিদি এবং তারপরে আমি। তো একটা মিডল ক্লাস ফ্যামিলিতে আমার জন্ম। তো সেখানে যখন দুই মেয়ের পরে একটি ছেলে সন্তান হয়, বাড়ির লোকের খুব একটা আনন্দ, খুব একটা আচ্ছন্দ ছিল যে একটি ছেলে সন্তান হয়েছে বাড়িতে। তো তখন তারা সেই নামটা আমার রাখে। কিন্তু পরবর্তীকালে আমি যখন ধীরে ধীরে যখন বড় হতে থাকি, তখন কোথাও গিয়ে আমার একটা মনে হয় যে আমার শরীর আর আমার মন দুটো এক নয়, মানে দুটো যেন কেমন একটা আলাদা রকমভাবে ডিফারেন্স। পরিবারে কখনো এইটা মেনে নিতে পারেনি যে দুটো মেয়ের পরে এই একটি মেয়ে, সেটা তারা মানতে পারেনি। কিন্তু তখন আমার মনে হয়েছিল যে দিদিরা যেরকম আমি সেরকম, মানে দিদিদের পোশাক আশাক ভালো লাগতো, দিদিদের মতন থাকতে ভালো লাগতো। স্কুল, সেই বয়েজ স্কুল, কলকাতার একটা ছেলেদের স্কুলে অ্যাডমিশন হলাম, কিন্তু আমার স্কুলটা কখনোই মনে হতো না আমার স্কুল ওটা। আমার দিদির স্কুলের সামনে যখন আমি যেতাম মনে হতো এটা যদি আমি পড়তাম তাহলে আমি এইভাবে আসতে পারতাম। তো এইভাবে ক্লাস 9-10 যখন একটা ফুল প্যান্ট হলো, হাফ প্যান্ট স্কুল থেকে, কিন্তু আমার ওই ফুল প্যান্টের থেকে মনে হতো দিদিদের স্কার্টের থেকে যে চুড়িদার হয়েছে চুড়িদারটা হলে মনে আমার ভালো হতো। তো এই জায়গাটা কিন্তু স্কুলেও দেখা গেছে যে অতগুলো ছেলের মাঝখানে যখন আমি একটি, মানে না মেয়ে না ছেলে, মানে তখন একটা কোয়েশ্চেন মার্ক সমাজের চোখে আসতো, কিন্তু আমি নিজেকে মনে করতাম আমি একটি মেয়ে। তো সেই জায়গাটা স্কুলের স্টুডেন্টদের মধ্যেও একটা হাসি মজাক থাকতো, টিচারেরাও অনেক সময় সেই জায়গাটা আমাকে মারধর করেছেন ওনারা, হয়তো কোনো সময় আইব্রু প্লাক করেছি, হয়তো কোনো সময় হাতে একটু মেহেন্দি পরেছি, বা হয়তো একটু গলায় একটা চেন পরেছি ভালো লাগতো বলে, কিন্তু সেটা বয়েজ স্কুলে মানা যেত না। এবং হয়তো চুলটা আমার একটু বড় হয়েছে, তো সেই জায়গাটার জন্য হয়তো গার্জিয়ান কল হতো। এবং এরকম প্রতিনিয়ত যখন গার্জিয়ানদেরকে ডাকা হতো, মা বাবাও সেখানে একটা অত্যাচার, মানে মা বাবাও সেখানে মনে করতো যে বারবার তোর একটা গার্জিয়ান কল হচ্ছে, মানে বাড়িতে গেলেও তার প্রকোপটা আমার উপরে আসতো।
দমেননি,
কলেজে একবার আমার সাথে সেক্সুয়াল অ্যাবিউজ হয়েছিল, যেই সেক্সুয়াল অ্যাবিউজে আমি না কলেজের প্রিন্সিপালের সাপোর্ট পেয়েছিলাম, না বাড়িতে গিয়ে বলার পরে মা বাবার সাপোর্ট পেয়েছিলাম। তারা বলেছিল যেটা হয়েছে সেটা বেশ হয়েছে এবং তোমার জন্য ঠিক হয়েছে। কোনো কোনো সময় মনে হয়েছিল যে সুসাইড করে নেওয়াটাই মনে হয় বেটার। ফার্স্ট ইয়ার কমপ্লিট হলো, সেকেন্ড ইয়ারে যখন আমি অ্যাডমিশন নিলাম আমার মনে হচ্ছিল কলেজটা আমার জন্য নয়, আর আমি কলেজটা করতে পারবো না। তখনই আমার কিছু বন্ধুদের সাথে যোগাযোগ, বন্ধু নর্থ বেঙ্গলের কিছু ফ্রেন্ডের সাথে আমার আলাপ, সেই ফ্রেন্ডদের সাথে আলাপ হওয়ার পর তাদের সাথে কথা বলে আমি একটা কাজের বাহানা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসি যে আমি একটা কাজ করতে যাচ্ছি নর্থ বেঙ্গলে 2 মাসের জন্য, তারপর আমি চলে আসবো। আজকে সেই দুটো মাস আমার নর্থ বেঙ্গলে আসার আজকে আমার 15 বছর কমপ্লিট হয়ে গেল।
2010 সালে দিনাজপুরের প্রথম রূপান্তরকামী হিসেবে ভোটার কার্ড পান।
প্রথম তৃতীয় লিঙ্গ হিসাবে আমি উত্তর দিনাজপুরে ভোটার দিই এবং আমার ভোটের কার্ড হয়, ফার্স্ট ট্রান্সজেন্ডার ভোটার আমি উত্তর দিনাজপুরে তৃতীয় লিঙ্গের। তো এটাও একটা গভর্নমেন্টের কাছে, একটা নির্বাচন কমিশনের কাছে বা গভর্নমেন্টের কাছে ডিস্ট্রিক্টের একটা প্লাস পয়েন্ট ছিল যে আমাদের উত্তর দিনাজপুরে এত সংখ্যক পপুলেশনের মধ্যে মেল ফিমেলের মধ্যে একটি মাত্র ট্রান্সজেন্ডার যিনি ভোট হিসাবে ভোট দেবেন, সেটা 2014 সালে প্রথম ভোটার আমি।
একার লড়াইকে অনেকের লড়াইয়ে পরিণত করতে তৈরি করেন দিনাজপুর নতুন আলো সোসাইটি। বৃহন্নলাদের দাঁড়াবার নিজস্ব পরিসর তৈরি করেন।
2014 সালে অর্গানাইজেশনের পোস্ট চলে আসে, নানান রকমের এনজিওর কমিউনিটি এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ চালু করি আমি 2013 সালে ইসলামপুরে, উত্তর দিনাজপুরে। সেই প্রজেক্টে আমি অ্যাজ এ প্রজেক্ট কাউন্সিলর হই, কারণ আমি কাউন্সিলিংটা করতে চাই এবং মানুষজনের ভেতরে যে ধারণাগুলো সেইগুলো কোথাও গিয়ে কাউন্সিলিং করতে থাকি। করতে করতে ধীরে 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 সেই কাজ করা হয় এবং কমিউনিটি আস্তে আস্তে সেখানে আসতে থাকে। তো তারপরে ধীরে ধীরে এই এনজিওর লাইনে কাজ করা এবং নিজের সংগঠনে অ্যাজ এ ডাইরেক্টর কাজ করলাম, অ্যাজ এ ম্যানেজার কাজ করলাম, অ্যাজ এ কমিউনিটি লিডার কাজ করলাম। এইভাবে করতে করতে তারপরে তো 2014 সালে নালসা ভার্ডিক্স বেরিয়ে যায়, যেই ভার্ডিক্সটায় ট্রান্সজেন্ডারদের একটা লিগালাইজেশন আসে। এবং সেই নালসা ভার্ডিক্স আসার পরে আমরা মনে করি আমাদের একটা বাইবেল কোরআন পেয়ে গেলাম আমরা, যেটাতে আমাদের সমস্ত কিছু লেখা আছে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। আমি যেহেতু ট্রান্সজেন্ডার, আমি কখনোই একজন ট্রান্সজেন্ডার মানুষের জন্য কাজ করলে কোথাও গিয়ে সমাজ আমাকে একভাবেই দেখবে, উনি ওনার জন্যই কাজ করেন, ওনার মানুষের জন্যই কাজ করেন। আমার থিঙ্কিং এটা ছিল যে সমাজ আমাকে বা আমার মতন মানুষকে আপন করেনি বা আমাদেরকে সাপোর্ট করেনি বা আমাদেরকে জায়গা রাখেনি, সেই সমাজে আমরা এমন একটা কিছু করব যাতে সমাজের লোকের মনে হয় যে আমরা সেখানে একটা জায়গায় পৌঁছাতে পেরেছি।
এইখানকার কমিউনিটি তো একদম ছোট্ট মফস্বল শহর, যতদিন Jayita Mandal আসেনি তখন লোকে গে, লেসবিয়ান, বাইসেক্সুয়াল, ট্রান্সজেন্ডার ফান্ডাটাই তাদের কাছে ক্লিয়ার ছিল না। তার মধ্যে Jayita Mandal অন্য শহর থেকে, অন্য অঞ্চল থেকে, আমি কোনো শহর কোনো অঞ্চলের নাম তুলছি না, অন্য ওখান থেকে নিজে ভিটে মাটি ছেড়ে এসে এই মফস্বল শহরের জন্য যেভাবে লড়েছে, এই কমিউনিটির পাশে পাশে দাঁড়িয়েছে, সে যেভাবেই হোক, আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক, শারীরিকভাবে যেই পাশে দাঁড়িয়েছে, এই লড়াইটা বিশাল। কারণ সে এসে পাশে না দাঁড়ালে এই মানুষগুলো তারা বুঝতে পারতো না তাদের আসল চাহিদা বা কী, বা তাদের একটা দল বা গ্রুপ আছে। তো সেই জন্য আমি ছাড়াও উত্তর দিনাজপুরের পুরো ডিস্ট্রিক্টের মানুষজনের সঙ্গে কমিউনিটিও নিশ্চয়ই Jayita Mandal কে চিরকাল মনে রাখবে তাদের পাশে থাকার জন্য।
তাদের কাছ থেকে আমরা শিখেছি লোকের কাছে কীরকম কথা বলতে হবে, কীরকম করে চলতে হবে, ফিরতে হবে, সব কিছু ওনার কাছ থেকে শিখেছি। আর এখন আমরা অনেক খুশি আছি কি আমরা বুক উঁচু করে ইসলামপুরে বা যে কোনো এলাকাতে আমরা ওনার নামেই চলতে পারছি বা ওনার নামেই আমরা আছি এবং চলছি। আগালগোড়া থেকে মানে চলে এসেছি, কিন্তু আমরা ওনার নাম ধরেই মানে পৃথিবীটা কিন্তু আমরা নিজেকে নিজে মানে যে ট্রান্সজেন্ডার মনে করি বা আর কিছু অনেক কিছু মনে করি, কিন্তু ওনার জন্যই সব কিছু আজকে ইসলামপুরটা আমাদের। কিন্তু উনি যে আমাদের ম্যাডাম হয়ে একটা আমাদের অনেক কিছুই মানে হেল্প করেছে বা মানে সব কিছুই মানে অফিস থেকে, আমি কিন্তু অফিসে ক্লায়েন্ট একটা কাজ করি না, কিন্তু অবশ্যই আমি অফিসে যাতায়াত করি বা আমার মানে ম্যাডাম বলে ওনাকে সম্মান করি। আমাদের কিন্তু অনেকেই কিন্তু মানে অন্য রকমের নজরে চোখে দেখে, কিন্তু আমরা ওগুলো কেয়ার করি না, বা আগে যেরকম মানে টিটকারি বলতো বা কথা বলতো, এখন সেই সাহসটা পায় না।
শরীরে পুরুষ, মনে নারী, এই আপন হতে বাহির হয়ে অন্য আমির উজানে তার গভীর নির্জন যাত্রা। কিন্নর, বৃহন্নলা, তৃতীয় লিঙ্গ কি তিনি?
बहु मनोरथ साजु अभिसारे पहलू सुनील बेस।
এই আত্মসন্ধানই তার অন্বিষ্ট।
काजर नयन सहज बयान कुसुम सजानु के
সভ্য সমাজের টার্মস আর টার্মিনোলজি তো কান্নার জলটা মুছে দেয় না।
सखी हम मोहन।
আমার মাসির মেয়ের বিয়ে ছিল, তার ছেলে নেই, মানে আমি তার মাসির আর এক ঘরের ছেলে, সুতরাং আমারই একটা দাদা হিসাবে কর্তব্য ছিল। তো অনেকগুলো কর্তব্যই আমাকে দিয়েছিল বাড়ি থেকে, কিন্তু আমি সেই জায়গাটা কখনোই কমফোর্টেবল হতে পারিনি। এবং ইভেন এমনও মনে আছে আমার বোনের বিয়ের সময় যে আমি সামনে যেতে পারছি না, কারণ আমার বোনের শ্বশুরবাড়ির লোকজনেরা এসেছে, আমার বোনের বর, তার ফ্রেন্ড সার্কেলরা এসেছে, সবার সাথে সবার একটা পরিচয় হয়, একটা আত্মীয়তা, একটা আদান প্রদান হয়। তো সেখানে আমার পরিচয়টা হতো আমি দাদা, কিন্তু দাদার ওই পরিচয়টা নিয়ে যদি আমি সামনে যেতাম, আমার রূপটা মানে সেই সময় সামনে যেতাম, তাহলে হয়তো আমার বোনকে অনেক কিছু শুনতে হতো তার শ্বশুর বাড়িতে বা তার বরের কাছে বা তার পরিবেশের কাছে। তো আমি কোনোদিনই এটা চাইনি যে আমার জন্য অন্য কোনো মানুষের কোনো সমস্যা ক্রিয়েট হোক বা আমার বোনের সংসারে কোনো অশান্তি হোক। তো আমি সেই বোনের বিয়েটা একদমই অ্যাটেন্ড করিনি। এবং আমার এখনও মনে পড়ে বোন চলে যাওয়ার সময় প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল এবং আমাকে একবার একটু বলছিল, তুই একবার দরজাটা খুলে আমার সাথে সামনে আয়। কিন্তু আমি সেই দিনটা এখনও বোনের সামনে আসিনি। এবং আমার বোন এখন হয়তো আমাকে মেনে নিয়েছে বা আমার জামাই যে বোনের বর সেও আমাকে অ্যাকসেপ্ট করেছে, কিন্তু সেই দিনটা তো আর আমার ফিরে আসেনি।
বাড়ির লোকের মার, স্কুলের বিদ্রুপ, বাড়ি থেকে পালিয়ে বাসস্ট্যান্ডে একলা কাটানো রাত, পথে পথে খুন্নি বৃত্তির অর্থ সংগ্রহ, ফ্ল্যাশব্যাকে ক্ষতটা জাগিয়ে রাখে।
দুর্গাপুজোর সময় একবার আমি মেহেন্দি পরেছিলাম, আইব্রো প্লাক করেছিলাম। প্রথম সন্ধ্যাটা তো লুকিয়ে লুকিয়ে না খেয়ে কাটিয়ে দিলাম, কিন্তু পরের দিন যখন সকালবেলা স্নান করছি তখন মা দেখতে পেয়ে আমাকে এমন মারলো যে মারাটা হয়তো আমার সেইবার দুর্গাপুজো আমার আর দেখা হয়নি। তো এরকম নানান জায়গায় যখন নানান রকমভাবে নিজের কে বাঁচার জন্য এই লড়াইটা যখন চালু হলো, হয়তো আমার খাওয়ার কষ্ট হয়নি, হয়তো আমার পরিবারে থাকার কষ্ট হয়নি, কিন্তু আমি বাঁচতে পারতাম না নিজের মতন করে। কোনো নিমন্ত্রণ খেতে যখন যেতাম তখন সেখানে আমার পছন্দ হতো না যে আমি সেখানে যাই, কারণ আমি পড়ে যাব কি, আমি যেটা পরে যাব বা আমার হাঁটা বা আমার চলা বা আমার কথা বলার ধরনটা হয়তো সেই পরিবেশটাকে অন্যরকম পরিবেশ তৈরি করবে, যেই পরিবেশটা হয়তো বাবা মার ভালো লাগবে না বা বাবা মা হয়তো সেই জায়গাটা মেনে নিতে পারবে না। তো এরকম অনেক নিমন্ত্রণ বাড়ি যেখানে হয়তো বাবা মা গেছে, আমি হয়তো ঘরে একা একা বসে হয়তো কাঁদছি।
জয়ন্ত থেকে জয়িতা হয়ে ওঠার লড়াই তার একলারও নয়। ভারতের প্রথম রূপান্তরকামী বিচারক তিনি Jayita Mandal. সমাজে অসামান্য অবদানের জন্য Zee 24 Ghanta অনন্য সাধারণ সম্মানে সম্মানিত। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব Jayita মণ্ডলকে। একই সঙ্গে আমি মাননীয় মন্ত্রী চন্দ্র ভট্টাচার্যকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি director Shree Leathers Limited Miss Rachita De. Shree Leathers, বিশ্বমান খাঁটি দাম, made in Kolkata, proudly Indian. একই সঙ্গে অনুরোধ করছি বিশিষ্ট সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য। মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করতে Jayita মণ্ডলকে। অনুরোধ করব director Shree Leathers Limited Miss Rachita দেকে শংসাপত্র দিতে। আর Jayita মণ্ডলের হাতে ট্রফি দিয়ে সম্মান জ্ঞাপন করতে অনুরোধ করব লগ্নজিতা চক্রবর্তীকে।
আর অবশ্যই প্রশ্ন একটা থাকবে Jayita Mandal এর কাছে। জয়িতাদি, যখন আপনি জানতে পারলেন যে আপনার শরীরে অন্য এক সত্তা বসবাস করছেন, তাকে আবিষ্কার করলেন, পাশে পেয়েছিলেন সেই সময় কাউকে?
সবার প্রথমে Zee 24 Ghanta এবং আমার উত্তর দিনাজপুর জেলার যিনি Zee 24 ঘন্টার প্রতিনিধি ছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ এখানে সবাইকে। এবং বিশেষ করে অনেকটা জিনিস দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গেই এটা সম্ভব, এবং আমি পশ্চিমবঙ্গে জন্মে নিজেকে খুব গর্ববোধ করি, কারণ পশ্চিমবঙ্গে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবাই মিলেমিশে হয়তো কাজ করছি এখন আমরা। হ্যাঁ, আমি আমার প্রশ্নের জায়গায় চলে আসছি, যেটা হচ্ছে যে আমার জন্ম 1988 সালে। সেই সময় আজকের সময় অনেক পরিবর্তন ছিল, যেটা হয়তো অনেকটা আজকে এই জায়গা থেকে বোঝা যাচ্ছে। তো সেই সময় হয়তো বাড়ির সাপোর্ট পাইনি, তাই কলকাতা জন্ম হওয়ার পরেও আমাকে ইসলামপুর উত্তর দিনাজপুর চলে যেতে হয়েছিল। কিন্তু আমি আবার অনন্যা সেরা কলকাতা থেকে এসে নিলাম। মানে এটা আমার কাছে এটা প্রাপ্য যে 2017 সালে প্রথম মেম্বার জাজ হওয়ার পর বাড়ির লোক আমাকে আপন করে নিয়েছিল। তো কমিউনিটিকে এটা বলার যে হার মানবে না, সাথে আছে সবাই, এগিয়ে চলো, আমরা কাজ করতে পারি। আর সোসাইটিকে এটা বলার, আমাদের একটু জায়গা দিন, আমাদের একটু সম্মান দিন, আমরাও আপনাদের মতনই একই তালে এগিয়ে চলবো। Thank you সকলকে।
অনেক ধন্যবাদ আপনাকে। আজ দেখুন আপনার পাশে অনেকে, প্রত্যেকে এবং আপনাকে সম্মান জানাচ্ছি এবং আমরা তার জন্য গর্বিত। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
বাড়ির লোকের মার, স্কুলের বিদ্রুপ, বাড়ি থেকে পালিয়ে বাস স্ট্যান্ডে একলা কাটানো রাত, পথে পথে খুন্নি বৃত্তির অর্থ সংগ্রহ, ফ্ল্যাশব্যাকে ক্ষতটা জাগিয়ে রাখে। জয়ন্ত থেকে জয়িতা হয়ে ওঠার লড়াই তার একলারও নয়। ভারতের প্রথম রূপান্তরকামী বিচারক তিনি Jayita Mandal.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.